করোনা চলাকালীন একটা জিনিস হলো যেটা আমাকে অন্তত খুব আশা দিয়েছিল, গণস্বাস্থ্য কেন্দ্রের থেকে একটা খুব অল্প অল্প খরচে দ্রুত পরীক্ষা করার একটা কিট আবিষ্কার করে গণস্বাস্থ্য কেন্দ্র। এবং আমরা তো আশা করি যে এইটা তাহলে আমাদের সকলের কাছে থাকবে। তখন একটা আতঙ্ক আছে, ভারতে তখন ভয়াবহভাবে করোনা ছড়িয়ে যাচ্ছে, আমাদের পাওয়া দরকার। এবং করোনার পরীক্ষা তখন খুব ব্যয়বহুল, এখনো ব্যয়বহুল, তো সেটা খুব অল্প পয়সায় হবে এটা তো স্বাভাবিক, আমাদের খুব আগ্রহের ব্যাপার ছিল। তো সেটা আটকানো হলো, হচ্ছে না। কেন এটা হলো না সেটা নিয়ে, কারণ একটা অসাধারণ আবিষ্কার ছিল, অল্প পয়সা আমাদের দেশ পেতে পারত, তাহলে হলো না কেন? তারপরে উনি আমাকে ব্যক্তিগত আলাপেই বললেন যে যখন জানা গেল যেটা হয়েছে, হতে যাচ্ছে, দেশের জন্য এত বড় সম্ভাবনা, তখন একজন বিশিষ্ট ব্যবসায়ী তার সাথে যোগাযোগ করেন, আলাদাভাবে ফোন করেন। আপনারা তাকে, আমি নাম হিসাবে বলবো না, আপনারা তাকে দরবেশ হিসাবে চেনেন। তো দরবেশ বাবু তাকে ফোন করলেন এবং বললেন, বড় ভাই আমরা তাহলে একসাথে এটা করি। এবং জাফরুল্লাহ রাজি হননি। রাজি না হওয়ার কারণ ছিল, দরবেশ বাবু যদি তার সাথে একসাথে করতেন তাহলে যেই উদ্দেশ্যে এটা করা হয়েছিল, অল্প পয়সায় সহজে সাধারণ মানুষের কাছে পৌঁছাবে, সেটা আর হতো না। অন্যান্য ব্যবসায়ীরা যা করে এখানে তাই হতো, এটার আকাশচুম্বী দাম হতো, সরকার পয়সা পেত, সেই ব্যবসায়ী পয়সা পেতেন, সাধারণ মানুষ এই সুবিধাটা পেত না। এবং এটা একটা উদাহরণ, কিন্তু এই একটা উদাহরণ দিয়ে অনেক কিছু বোঝা যায়, যেখানে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য কোথায় লাভ, সাধারণ মানুষ কি পেতে পারবে, দেশ কি পেতে পারবে, সেটাই ছিল তার একমাত্র চিন্তা। এবং এই চিন্তাটার কারণেই উনি অনেকগুলি জিনিস করেছেন, অনেক কিছু করেননি। কিছু কিছু ক্ষেত্রে উনি জনপ্রিয় হয়েছেন, আমরা সবাই তাকে ভালোবাসি। আবার অনেকগুলি ক্ষেত্রে তাকে ভুল বোঝা হয়েছে, তাকে সমালোচনা করা হয়েছে। যেমন আগে আমরা অনুষ্ঠানের সময় দেখলাম আমাদের দেশের যে এই ওষুধ নীতি প্রণয়ন করার ক্ষেত্রে তিনি সেই সময়কার স্বৈরাচারী সরকারের কাছে থেকে আদায় করে নিয়েছিলেন, জনগণের কারণে। এবং জনগণের কারণে যদি করতে হয়, উনি কার সাথে কখন কি লেনদেন করতে হয় সেটা নিয়ে ভাববেন না, কে তার সম্বন্ধে কি মনে করলো সেটা নিয়ে ভাববেন না, কার কি দল সেটা নিয়ে ভাববেন না, সেটাই তিনি করবেন। ওটাই তার একমাত্র বিশ্বাস এবং আশা ছিল। সেই কারণে অন্যান্য জায়গায় কিছু কিছু হয়েছে। যখন এই সময় নাসিম মন্ত্রী যখন মারা যান তখনই ওনার জানাজায় চলে গেলেন। তখন কিন্তু ওনার অসুস্থ, হাসপাতালে। ওই সময় হাসপাতালে করোনার মধ্যে ওরকম রিস্ক নিয়ে জানাজায় যাবেন এটা তো আমরা একদম পছন্দ করিনি। কিন্তু উনি মুক্তিযুদ্ধের সময় যেই সম্পর্ক ছিল, তখন যেই নাসিরকে তিনি মনে রাখতেন সেই নাসিমকে মনে রেখে তিনি কিন্তু সেই জানাজায় গিয়েছেন। বর্তমানে সেই মন্ত্রী নাসিম পরিবর্তিত হয়েছে, কি করেছে সেগুলি তিনি ভুলে গেছেন। এই ভুলে যেতে তিনি পারতেন, মনে রাখতেও তিনি পারতেন, এবং মানুষ হিসাবে অন্যদের কাছে কত কাছে থাকতে পারতেন এবং সাধারণ মানুষের কত কাছে থাকতে পারতেন।